আপনাদের সকলের প্রতি শান্তি বর্ষিত হোক। মহান সৃষ্টিকর্তা আমাদেরকে আল কোরআন দিয়েছে। আল কোরআন অনুসারে আমরা কিন্তু প্রকৃত সালাতের ভিতরে নাই। আসলে আমরা সালাত সম্পর্কেই বুঝি নাই সালাতটা কি এবং সালাতের প্রকৃত সারমর্ম, সালাত কিভাবে করতে হবে, কেমনে করতে হবে এবং কখন করতে হবে, এইসব বিষয় নিয়ে আমাদের অনেকেরই অনেক প্রশ্ন রয়েছে। এই প্রশ্নের উত্তর কোরআন আপনাকে দিচ্ছে। কোরআনে আল্লাহ বলছেন, কোরআন পরিপূর্ণ সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা, কোরআনে সব কিছু রয়েছে। পৃথিবীর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত এমন কোনো কিছু নাই যা আল্লাহ এই কোরআনে বর্ণনা করেন নাই। আল্লাহ কোরআনে সব দিয়েছেন, কিন্তু আমরা সেসব চোখে পড়ে নাই। সালাতটা আসলে কি? সালাত বহুবচন শব্দ। আমরা প্রকৃতপক্ষে যে নামাজকে সালাত মনে করি বা যে নামাজ পড়ে যাচ্ছি, ইসলামের প্রথম যে ইবাদত, যে নামাজ, এই নামাজ কিন্তু সম্পূর্ণ কোরআন বিরোধী। এই নামাজ কিন্তু কোরআন সম্মত নয়। প্রকৃতপক্ষে সালাতটা হচ্ছে এক জিনিস আর নামাজটা আরেক জিনিস। আপনি নামাজ দিনে পাঁচবার পড়েন, অর্থাৎ আপনি আল্লাহকে পাঁচবার স্মরণ করে যাচ্ছেন। আর সালাত বলছেন রাত দিন 24 ঘন্টা সালাত। সালাত হচ্ছে সর্বক্ষণিক সবসময় আল্লাহকে স্মরণ করা। সালাতটা হচ্ছে স্মরণ, সালাতটা হচ্ছে আনুগত্য, সালাতটা হচ্ছে আল্লাহর জিকির, সালাতটা হচ্ছে আল্লাহর ইবাদত। এই সালাত বহুবচন শব্দে ব্যবহার করা হয়েছে। সালাত কিন্তু মুমিনদের জন্য, আর কারোর জন্য নয়। যারা মুমিন, যারা বিশ্বাসী, যারা মুত্তাকি, যারা আমানু, এ তাদের জন্যই সালাত। এরাই হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহর বান্দা। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা সালাত কায়েম করো। হে বিশ্বাসীগণ, তোমরা সালাত কায়েম করো। হে আমানু, তোমরা সালাত কায়েম করো। হে আমার বান্দারা, তোমরা সালাত কায়েম করো। এই সালাত কায়েমের কথা কিন্তু আল্লাহ আল্লাহর বান্দাকে বলেছেন, অর্থাৎ এই মুমিন বা বিশ্বাসী তাদেরকে বলেছেন। আর অন্যথায় আল্লাহ বলেন নাই, হে কাফেরগণ, তোমরা সালাত কায়েম করো, হে অস্বীকারীরা, তোমরা সালাত কায়েম করো, হে মুশরিকরা, তোমরা সালাত কায়েম করো, হে জালেমরা, তোমরা সালাত কায়েম করো। এই কথা কিন্তু আল্লাহ তাদেরকে বলে নাই। শুধুমাত্র বলেছেন যারা আল্লাহর বান্দা, যারা মুমিন, বিশ্বাসী, মুত্তাকি, তাদেরকে। সালাতটা হচ্ছে প্রকৃতপক্ষেই প্রথমতই সালাত হচ্ছে সংযোগ যোগাযোগ। এই সংযোগ যোগাযোগ কিভাবে, কেমনে, সেটা আপনাকে রাসূল বলে দিবে। রাসূলের সিস্টেম, আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো। এই রাসূল একমাত্র আল্লাহর সঙ্গে সংযোগের মাধ্যম। তার সঙ্গে সংযোগ রাখা মানে আল্লাহর সাথে সংযোগ রাখা, তার আনুগত্য করা মানে আল্লাহর আনুগত্য করা, তার কথা মতো চলা মানে আল্লাহর কথা মতো চলা। কারণ রাসূলরা কখনো আল্লাহর কথার বাহিরে কোনো কথা বলেন না, আর তারা বলবেনও না। রাসূল আপনাকে আমাকে সালাত শিক্ষা দিবে, সালাতের জ্ঞান শিক্ষা দিবে, সালাতের প্রার্থনা শিক্ষা দিবে। আমি সালাত কিভাবে করব, কোন টাইমে করব এবং সালাতের যে সারমর্ম সেগুলো কিভাবে বুঝবো, সে বিষয়ে আপনাকে আমাকে রাসূল শিক্ষা দেবে, যদি আপনি মুমিন হন। আল্লাহ শুধুমাত্র মুমিনদের জন্য এই সালাতের কথা বলেছেন। এই সালাত একমাত্র মুমিন ব্যতীত অন্য কারোর জন্য নয়। তাহলে আজকে আপনি বা আপনার সঙ্গে যারা এই মসজিদে নামাজ পড়ছেন, ওখানে কাফের, মুশরিক, মুনাফিক, জালেম, বেঈমান, ফাসিক এবং ঘুষখোর, সুদখোর সব চরিত্রের লোকই ওখানে বসবাস করে বা যাওয়া আসা করে। তাহলে সেখানে আপনি ইবাদত করছেন আল্লাহর উদ্দেশ্যে। আসলে কি আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, এই ইবাদত কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? আল্লাহ বলছেন যে মসজিদ হচ্ছে আল্লাহর ইবাদতখানা বা মসজিদ হচ্ছে আল্লাহর বিধানিক কার্যালয়। তো সেখানে একমাত্র আল্লাহর গুণকীর্তন হবে। একমাত্র যারা পবিত্র, সে পবিত্র স্থানে পবিত্র ব্যক্তিরাই সেখানে বসবাস করবে বা যাতায়াত করবে। তাহলে অপবিত্র অবস্থায় কাফের, মুশরিক, মুনাফিক, বেঈমান, ফাসিক, জালিম, অস্বীকারীরা তারা তো আল্লাহকে বিশ্বাস করে না, তারা তো আল্লাহর আদেশের উপর চলে না, তারা তো অন্যায় কাজে যুক্ত, তাদেরকে আল্লাহ তো এই কথা বলেন নাই। তাহলে তারা কিভাবে যাওয়া আসা করে? আর আজকে মসজিদের ভিতরে এই সব চরিত্রের সব ক্যারেক্টারের লোক সেখানে পাওয়া যায়। তাহলে এই পাওয়া যায় বা যাওয়া আসা করে, তাদের ইবাদত কখনো কবুল হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কেন হবে না? কারণ তারা অপবিত্র, আর পবিত্র স্থানে অপবিত্র ব্যক্তিকে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন তোমরা সত্যকে আলাদা করো, মিথ্যাকে আলাদা করো, সত্য মিথ্যা একাকার করিও না। তাহলে আপনি যা সত্য তা আলাদা করতে হবে, যা মিথ্যা তা আলাদা করতে হবে। তাহলে সত্য মিথ্যা একাকার করে আপনি বসবাস করবেন, খাবেন, চলবেন, ফিরবেন, কথা বলবেন, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য কিভাবে হয়? আর রাসূল আপনাকে, আমাকে, আমাদের সকলকেই বায়াতের মধ্য দিয়ে, অর্থাৎ অঙ্গীকারের মধ্য দিয়ে ইমানদার হিসাবে স্বীকৃতি দিল। আর রাসূল স্বীকৃতি দেওয়া মানে আল্লাহ স্বীকৃতি দেওয়া। রাসূলের হাতের উপর হাত রেখে যারা বায়াত গ্রহণ করবে, অঙ্গীকার পূর্ণ করবে, অঙ্গীকারে আবদ্ধ হয়ে চলবে, তারা মুমিনদের তালিকাভুক্ত হবে। আর এই মুমিনদের তালিকাভুক্ত হওয়ার পরেই আপনাকে সালাতে রত হতে হবে, তার আগে সালাত নয়। আপনি এখনও ইমান কি সেটাই বোঝেন নাই, আপনি এখনও কোরআন কি কিতাব কি সেটাই জানেন না, আপনি এখনও রাসূল সম্পর্কেই জ্ঞান অর্জন করেন নাই, তাহলে আপনি সালাতে কেন যাচ্ছেন? সালাতটা তো পরের বিষয়। আগে আপনাকে আল্লাহ জাকাতের কথা বলছে। কোরআনের সর্বপ্রথম সৎ কাজই হচ্ছে জাকাত। এই জাকাত যারা প্রতিষ্ঠা করে নাই বা জাকাতের সঙ্গে যারা যুক্ত নাই, তারা তো অপবিত্র। তারা অপবিত্র অবস্থায় মৃত্যুবরণ করে যাচ্ছে, তারা অপবিত্র খাবার খাচ্ছে, অপবিত্রকর কথা বলে যাচ্ছে। আর এই অপবিত্র ব্যক্তিরা যতই নামাজ কালাম ইবাদত বন্দেগী করুক না কেন, তা আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। কিভাবে হবে না? কেননা আল্লাহ বলছেন তোমরা পবিত্রতা প্রদান করো, অর্থাৎ জাকাত প্রদান করো। এই জাকাত যারা প্রদান করে তারা হচ্ছে নিজের আত্মশুদ্ধির জন্য, এই পবিত্রতা অর্জনের জন্যই তারা এই জাকাত প্রদান করে। এই জাকাতের মধ্য দিয়ে আপনি আপনার জান, মাল, নিজের সর্বস্ব সব কিছুই আপনি পবিত্রতা করলেন, পবিত্র অর্জন করলেন। আর এই পবিত্র অর্জন আপনাকে কে করবে? একমাত্র রাসূল করবে। আপনি যখনই পবিত্র প্রদানের মধ্যে থাকবেন, অর্থাৎ এই জাকাতের মধ্যে থাকবেন, তখনই আপনি একজন বিশ্বাসীদের তালিকাভুক্ত হবেন। অর্থাৎ সাবেক, আপনি সবেমাত্র বিশ্বাসীদের তালিকাভুক্ত হচ্ছেন, আপনি বিশ্বাস করে জাকাতে রত রয়েছেন। আল্লাহ বলেছেন 42 নম্বর সূরার 7 নম্বর আয়াত, যে যারা জাকাত দেয় না তারা আখিরাত অস্বীকারী। তাহলে আপনি এখনও জাকাতই দেন না, আপনি তো আখিরাত অস্বীকার করে যাচ্ছেন। তাহলে আখিরাত অস্বীকারীরা কিভাবে আল্লাহর ইবাদত করলেও সেটা গ্রহণযোগ্য হবে? কোনো মতেই সম্ভব না। আপনি এখনও কোরআন সম্পর্কে জ্ঞানই অর্জন করেন নাই, কোরআন কি সেটাই বোঝেন নাই। আপনি যত ইবাদত করুন না কেন সেটা আল্লাহর কাছে কীভাবে গ্রহণযোগ্য হবে? আপনি যতক্ষণ না আপনার নফসকে, আপনার চিন্তা চেতনাকে আল্লাহর কাছে সমর্পণ করবেন, যতক্ষণ না পবিত্রতা অর্জন করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ইবাদত কোনো কাজে আসবে না। তাই আমরা যে নামাজ পড়ি বা পড়ে যাচ্ছি, এই নামাজের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, বরং সাংঘর্ষিক। এই নামাজ যারা পড়ে যায় বা নামাজ পড়ছে তারা মূলত শিরক করে যাচ্ছে, তারা আল্লাহর ইবাদত করছে না, তারা করছে শয়তানের ইবাদত। এই নামাজটা মূলত প্রকৃতপক্ষে এসেছে মানব রচিত একটা কিতাব থেকে। এটা ব্যাখ্যা বিশ্লেষণ যদি আপনি দেখেন বা ইতিহাস দেখেন, তাহলে আপনাকে অনেক দূর যেতে হবে, অনেক চিন্তা ভাবনা গবেষণা করতে হবে, তাহলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। কোরআনের সালাত আল্লাহ যেভাবে বর্ণনা করেছেন সেভাবে কিন্তু এই নামাজের সঙ্গে মিল পাওয়া যায় না। কোরআনের সালাত আল্লাহ 24 ঘন্টা বলেছেন, নামাজ আপনি 5 বার করে যাচ্ছেন। কোরআনের সালাত আল্লাহ আপনাকে সর্বক্ষণিক রত থাকতে বলেছে। আর আল্লাহ বলছেন সালাত অবশ্যই অশ্লীল ও মন্দ কাজ থেকে ফিরাইয়া রাখে। 5 নম্বর সূরা 42 নম্বর আয়াতে বলেছে। তাহলে আপনি নামাজ পড়ছেন, মিথ্যা কথা বলছেন, নামাজ পড়ছেন ঘুষ খাচ্ছেন, নামাজ পড়ছেন আমানতের খেয়ানত করে যাচ্ছেন, নামাজ পড়ছেন মিথ্যা কথা বলছেন, নামাজ পড়ছেন ওয়াদা ভঙ্গ করছেন, তাহলে এই নামাজকে আল্লাহ গ্রহণ করবে? আর এই নামাজ তো কোনো মতেই আল্লাহর নয়। আল্লাহকে আপনাকে বলেছে ভালো মানুষ হতে, ভালো চরিত্র অর্জন করতে, ভালো পবিত্র খাবার খেতে, ভালো আত্মশুদ্ধি অর্জন করতে। তো সেটাকে আপনাকে করতে হবে। যখন একটা ব্যক্তি বা একটা মানুষ ভালো মানুষ হবে, ভালো চিন্তা চেতনা কাজ করবে, পবিত্রতা অর্জন করবে এবং সে সৎপথের দিকে অগ্রসর হবে, তখন না তার ইবাদত বন্দিগি এবং সালাতে সর্বক্ষণিকত হতে পারবে। তাও একমাত্র রাসূলের নির্দেশক্রমে। রাসূলের নির্দেশ না আসা পর্যন্ত, অর্থাৎ রাসূল ছাড়া কখনোই আপনি সালাত কায়েম করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আপনি রাসূলকে পাবেন কোথায়? অবশ্যই রাসূল রয়েছে। আল্লাহ যুগে যুগে প্রত্যেক সম্প্রদায়ে, প্রত্যেক জাতিতেই, প্রত্যেক ভাষাতেই এক একজন করে রাসূল পাঠিয়ে থাকেন। এই রাসূলদের মধ্যে হইতে আল্লাহ রাসূল মনোনীত করেন, তাহলে অবশ্যই রাসূল রয়েছে। যদিও রাসূল হচ্ছে বার্তাবাহক, আল্লাহর বার্তা তিনি পৌঁছে দেন। তো যদিও আমরা অনেক প্রচারক রয়েছি যারা কোরআন প্রচার করে যাই, যদিও আমরা সাবেক, অর্থাৎ শুধুমাত্র কোরআন প্রচারক মানে রাসূলের চরিত্র থাকলেও কিন্তু আমরা কিন্তু প্রকৃতপক্ষে রাসূল নই। রাসূল হচ্ছে একজন, রাসূলদের মধ্যে হইতে একজন রাসূল শ্রেষ্ঠত্ব বা মনোনীত পাবেন, তাকে আল্লাহ সে ক্ষমতা দিবেন। আর তার কাছে আল্লাহ সব ধরনের জ্ঞান দিয়েছেন। পৃথিবীর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত এমন কোনো বিষয় নাই যা তিনি জানেন না এবং জানবেন না। তার সঙ্গে আল্লাহর সম্পর্ক হবে, তার সঙ্গে আল্লাহর আত্মীয়তা হবে, তার সঙ্গে আল্লাহর বন্ডিং হবে, তার সঙ্গে আল্লাহর যোগাযোগ থাকবে। সেই একমাত্র রাসূল। সে সার্বিক বিষয়ে জ্ঞান পাবে, সে স্বপ্নের ব্যাখ্যা আপনাকে দেবে, সে আপনাকে অঙ্গীকারে আবদ্ধ করবে, সে আপনাকে ইবাদতের পদ্ধতি, নিয়ম, সিস্টেম জানিয়ে দেবে, সে আপনার কাছে সব কিছু খোলাসা করে দেবে। তো সেটা আপনি না করে, সেটা আপনি না বুঝে কোথায় যাচ্ছেন? আজকে বাংলাদেশে অনেক কোরআন প্রচারক রয়েছেন যারা কোরআন প্রচার করে যান, সোশ্যাল মিডিয়ায় যারা এই কাজগুলো করছেন। আসলে এই কোরআন প্রচারকদের মধ্যেই দ্বিমত রয়েছে। যদিও তারা মুখে বলে, আমি বা আমরা সবাই মুখে বলি যে আমরা কোরআন মানি, কোরআন বিশ্বাস করি এবং কোরআন প্রচার করি বা আল্লাহর ইবাদত করি, আসলে আমরা কিন্তু আল্লাহর ইবাদতের ভেতরেই নাই। আল্লাহর ইবাদত কি সেটাই তো আমরা বুঝি না, আল্লাহর বান্দা কাকে বলা হয় সেটাই আমরা জানি না, কোরআন অর্থ কি সেটাই আমরা জানি না। তো এইসব না জেনে আপনি কীভাবে আল্লাহর ইবাদত করেন? আল্লাহকে জানতে বলেছেন, তারপর মানতে বলেছেন, তারপর মানুষকে জানাতে বলেছেন। আপনি এখনও জানেন নাই, মানছেনই না, তারপর মানুষকে জানাচ্ছেন। যেটা আগে প্রয়োজন সেটা যদি আমরা না করি, যেটা পরে প্রয়োজন সেটাই যদি আগে করি, তাহলে কিভাবে হবে? আল্লাহর নিয়ম, সিস্টেম, পদ্ধতি যদি আমরা সেভাবে পালন না করি, তাহলে তো আমরা সঠিক পথ বা সঠিক পথের দেখা বা সন্ধান কখনোই পাবো না। রাসূল আছে, নবীও আছে, কোরআন আছে, কিতাবও আছে, আল্লাহ আছেন, থাকবেন এবং যুগে যুগে আল্লাহ নবী রাসূলকেও পাঠাবেন। সকলে কোরআন পড়ি এবং প্রকৃত সত্য জানি। এবং আমি এই সালাত বিষয় নিয়ে অন্তত 3টা ভিডিও করব, আর এই 3টা ভিডিওতেই সালাত সম্পর্কে বিস্তারিত সব বিষয় আমি তুলে ধরব। এই সালাতে আমি যেভাবে সালাত পড়ি বা যেভাবে সালাতে রত থাকি, আমি যেভাবে আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছে রাসূলের মধ্য দিয়ে, সেই সিস্টেমে আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।